তো কি ভাবছেন, একটা সুন্দর ঘরোয়া নাটকের চিত্রনাট্য হঠাৎ কেন বদলে গেল? এর জন্য আমাদের পিছিয়ে যেতে হবে কয়েক বছর। পশ্চিমবাংলার মেদিনীপুরের কাছেই ছোট্ট একটি গ্রাম্য শহর, নাম কেষ্টপুর। এই কেষ্টপুরকে ছুঁয়ে বেরিয়ে গেছে সুবর্ণরেখা নদী। পাশাপাশি আরও বেশ কিছু এলাকা এই নদীর জন্য খুবই বিখ্যাত। তবে আমাদের দৃশ্যপট মূলত কেষ্টপুরকেই ঘিরে। সুবর্ণরেখা নদীর বিশাল অববাহিকা জুড়ে রয়েছে সোনার খনি। না, আসলে সেই সোনা নয় যেটা আমরা গহনা হিসাবে চিনি। এই সোনা হলো বালি।
ইয়াস, বালি। পাশেই জাতীয় সড়ক থাকায় এই এলাকা দিয়ে বড় বড় ডাম্পারে বালি চলে যাচ্ছে সারা দেশ জুড়ে। এই বালির কোয়ালিটি অন্য রকমের হওয়ায় তার দামও আকাশ ছোঁয়া। বড় বড় বিল্ডিং, সরকারি বেসরকারি অফিস, নানা রকম কনস্ট্রাকশনের কাজে সুবর্ণরেখার এই বালি ব্যবহৃত হয়। আর বালি খাদানের মালিক শুধুই নয়, খাদান থেকে ক্রেতার কাছে পৌঁছতে পৌঁছতে অনেকের হাতে দিয়ে যায় কাঁড়ি কাঁড়ি টাকা। অফিসার থেকে শুরু করে রাজনৈতিক নেতারা উপর মহলকে খুশি করতে বালি খাদানের সাথে কোনো কম্প্রোমাইজ করেন না। আর এই সম্পূর্ণ সিস্টেমকে পরিচালনা করে এলাকার প্রভাবশালী রাজনৈতিক নেতা প্রকাশ যাদব। প্রকাশ যাদব এবং তার সঙ্গে সর্বক্ষণ থাকে তার অন্যতম বন্ধু কেলটু। পুরো বালি খাদানের দায়িত্ব থাকে কেলটুর, আর রাজনীতির ছড়ি ঘোরায় প্রকাশ। দুজনের বন্ধুত্ব বহুদিনের। প্রকাশের অন্য কোনো প্রতিদ্বন্দ্বী এলাকায় আসতেই দেয় না এই কেলটু। একসাথে বসে মজমস্তি থেকে শুরু করে পানশালায় গিয়ে নাচ গান, এসবই দুজনের মুখ্য আলোচ্য বিষয়। আসলে মানুষের হাতে যখন কাঁচা টাকা পয়সা থাকে, সেটার সদ্ব্যবহার বোধহয় এভাবেই হয়।
আজকে তোর বালি ট্রাক একটা মালকে সাল্টে দিয়েছে, 5 লাখ টাকা খরচা আছে, একটু দেখে নিস।
5 ছাড়া 10 যায়, কোনো অসুবিধা নেই, সব নিয়ে নিবি, কিন্তু কেস যেন আমার কাছে যেন না আসে, ঠিক আছে? ওই থানায় কেস সব, উকিল কোর্ট সব তুই ওগুলো দেখে নিবি, আমার কানে যেন ওগুলো কোনো না আসে। টাকা নিয়ে কোনো চিন্তা করবি না, ঠিক আছে?
নতুন যে খাদানের টেন্ডারটা আমি পাবো তো নাকি রে?
হ্যাঁ অবশ্যই, সব কিছু আমি ফাইনাল করে নিয়েছি, কাগজপত্র সব ওকে,
টাকার ব্যাপারটা দেখে নিয়েছিস?
সব দেখে নিয়েছি, কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে? তোমার তুমি বিন্দাস, তুমি কাজ করো।
ঠিক আছে, ঠিক আছে।